প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি tecpara। এই জায়গাটা হচ্ছে বনশ্রী জে ব্লকের পাশে, বনশ্রী থেকে খুব কাছে। তো এই হচ্ছে জমিটা, প্রায় 10 কাঠা জমির উপরে 4টে ইউনিট সম্বলিত একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিং হতে যাচ্ছে। তার জন্য কিন্তু এখানে ল্যান্ড শেয়ার বিক্রি করা হচ্ছে। দর্শক, পাশের জমিটাও কিন্তু ল্যান্ড শেয়ারের পদ্ধতিতে করা হয়েছে। তো এখানে ল্যান্ড শেয়ারের দাম মাত্র 22 লক্ষ টাকা। দর্শক, মাত্র 22 লক্ষ টাকায় আপনি এই একটা শেয়ার পাবেন, যেখানে আপনি 1500 স্কোয়ার ফিটের ফ্ল্যাট পাবেন। 1500 স্কোয়ার ফিটের ফ্ল্যাট মাত্র 22 লক্ষ টাকায় পাচ্ছেন। এখানে খরচ ধরেন আরও 30 লাখ, টোটাল হচ্ছে 52 লাখ টাকায় আপনি পাচ্ছেন 1500 স্কোয়ার ফিটের একটি দারুণ flat with car parking facilities. Car পার্কিংটা যৌথভাবে থাকবে। দর্শক, এরিয়াটা ভালো, লোকেশন ভালো, বনশ্রী থেকে খুব কাছে হওয়াতে। আর এই ধরনের ফ্ল্যাট বনশ্রীতে আপনি কিনতে গেলে বর্তমান বাজারের অনুযায়ী প্রায় 1 কোটি 30-40 লাখ টাকা পড়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু অনায়াসে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই জায়গাতে ফ্ল্যাট নির্মাণ হচ্ছে। এখানে মাত্র 22 লক্ষ টাকায় আপনি শেয়ারটা কিনতে পাচ্ছেন। প্রথমে আপনাকে 22 লাখ টাকা দিয়ে জমিটা রেজিস্ট্রেশন করে নিতে হবে। পরবর্তীতে আপনি এখানে কিস্তি আকারে 3 থেকে 3.5 বছরের মধ্যে বিল্ডিংটা নির্মাণ হবে। তো সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে প্রতি মাসে 1 লাখ টাকার কম আপনার কিস্তি পড়ছে। তো আপনি যারা আমাদের এই ভিডিওটা দেখে আসবেন, প্রথম যারা 5 জন আছেন তারা কিন্তু বিশেষ ডিসকাউন্ট পাবেন। তো আশা করব আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এই সুবিধাটা নিতে পারবেন। দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা কল দিলেই হবে, সহজেই আপনি ফ্ল্যাটের মালিক হয়ে যাবেন কম মূল্যে। দেশে এবং দেশের বাইরে যারা ভাই বোনরা রয়েছেন, অনেকেই এই ধরনের ফ্ল্যাট খুঁজছেন যে কম টাকায় ভালো একটা ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই ভিডিওটা দেখে ইন্সপায়ার হয়ে কিন্তু চলে আসতে পারেন। আমাদের এখানে যারা প্রপার্টি বিজ্ঞাপন দিচ্ছে বা প্রপার্টি নিয়ে কাজ করছে বা আমরা যে প্রপার্টিগুলো বিক্রি করছি ম্যাক্সিমামই অথেন্টিক, এখানে ভুয়া হওয়ার সম্ভাবনা কম। আর আমরা চেষ্টা করি অথেন্টিক জিনিসই আপনাদের সামনে তুলে ধরতে। আমাদের চ্যানেল সেই কাজটাই করে থাকে।
নিয়মিত আমাদের কাজ হচ্ছে প্রপার্টি বিজ্ঞাপন আপনাদের সামনে এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরা, আর সেখান থেকে আপনি আপনার প্রপার্টিটা খুঁজে পান। তো এই যে আজকে দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটগুলোতে 3টা করে বেডরুম, 3টা করে বাথরুম, ড্রয়িং, ডাইনিং থাকবে, লিফট থাকবে 2টা এই বিল্ডিংয়ে। সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা থাকবে, সকল ধরনের নাগরিক সুবিধা কিন্তু হাতের নাগালেই পাচ্ছেন। বনশ্রী, এখানে কিন্তু স্টাফ কোয়ার্টার রোডের উপর দিয়ে এলিভেটেড এক্সপ্রেস যাবে। ঢাকার সবগুলি পয়েন্ট থেকে যাতায়াতের সুবিধা কিন্তু এখানে থাকবে। তো যারা আজকে বুকিং করতে চান বা আজই দেখতে চান, ওরকম অনেকেই আছেন টাকা নিয়ে বসে আছেন, বুকে ভালো জিনিস পাচ্ছেন না, তো আশা করব আমাদের এই ভিডিওটা দেখে আপনি চলে আসবেন আমাদের কাছে এবং সরাসরি ভিজিট করায় দেবো আপনাদেরকে আমরা এই প্রজেক্টটা, এবং আপনি কিনতে পারবেন।